পিছনে যে লোকগুলা দেখতেছেন এরা নিজের জমি রিয়েল এস্টেটের কাছে দিয়ে এখন তারা জমি তো গেছেই, নিজেরা ভাড়াটিয়া বাসায় থাকে। ইঞ্জিনিয়ার হয়ে উনি গর্ব হওয়ার কথা আমার বাংলাদেশের জন্য, কিন্তু উনি কি করছেন, উনি সারা এই ডমিনোর নাম ধারণ করে রিয়েল এস্টেট কোম্পানি করে মোটামুটি বেশিরভাগ মানুষকে পথে বসাই দিচ্ছেন। আপনারা এই ডমিনোর কাছে জমি দিচ্ছেন কত বছর আগে?
আমার প্রায় 14-15 বছর হয়ে গেছে। এখন ভাড়াইতে উপাধি আমাদের হয়ে গেছে।
আপনার কত?
আমারও মানে 2011-তে আমার এই করা।
2012 সালে দিছিলেন, জমি দিছিলেন,
12 সালে দিয়েছি। হ্যাঁ, জমি দিয়েছি বসুন্ধরায়।
এখন পাইছেন কিছু?
না না, কিচ্ছু না। আমাদের ভাড়া টাকা দেওয়ার কথা প্রতি মাসে 2 লাখ করে একবারও।
15 বছর হয়ে গেছে।
আমরা দিয়েছি 2008-এ, 2008-এর পরে 2011 3 বছর তারা কিছু করে নাই। 2011-তে আবার একটা এগ্রিমেন্ট করলো আমাদের আশা দিয়ে।
এই রিয়েল এস্টেট কোম্পানিগুলো এদের একটা প্রোটেকশন আছে, এদের সাথে আলোচনা বা এডিআর না করে কোর্টে মামলা করা যায় না। শুরু করিতেছি মহান আল্লাহর নাম, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। যারা ঢাকা শহরে বা যে কোনো জায়গায় ফ্ল্যাট কিনতে চান অথবা রিয়েল এস্টেটের কাছে আপনার জমি কি দিতে চান, বিল্ডিং বানানোর জন্য দিতে চান, তারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পারেন। কারণ আমার পিছনে যে লোকগুলা দেখতেছেন এরা নিজের জমি রিয়েল এস্টেটের কাছে দিয়ে এখন তারা জমি তো গেছেই, নিজেরা ভাড়াটিয়া বাসায় থাকেন এবং দিন দিন তারা নিচের দিকে নামতে নামতে প্রায় পথে বসার মতো অবস্থা। এবং এই পুরা ঘটনাগুলা, এই যতগুলা চেহারা দেখতেছে, তারা সবাই একসময় অনেক ভালো অবস্থা ছিল, তাদের ঢাকা শহরে বিভিন্ন জায়গায় জমি ছিল, কিন্তু তারা এই যে আপনারা দেখেন যে ডমিনো ইঞ্জিনিয়ার সালাম সাহেব নাম, Abdul Salam সাহেব Architect, উনি ইঞ্জিনিয়ার হয়ে উনি গর্ব হওয়ার কথা আমার বাংলাদেশের জন্য, কিন্তু উনি কি করছেন, উনি সারা এই ডমিনোর নাম ধারণ করে রিয়েল এস্টেট কোম্পানি করে মোটামুটি বেশিরভাগ মানুষকে পথে বসাই দিচ্ছেন।
Abdus Salam, architect Abdus Salam.
আবার ওনার ভাই কিন্তু আমাদের সংসদের একজন সংসদ সদস্য। আমি আচ্ছা, আমার যেহেতু কলিগার নামটা বললাম না। এখন এই ডমিনোর আপনাদেরকে একটু ঘটনা শোনাই। আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান, অনেক টাকা পয়সা রেডি করছেন, বড় বড় ফ্ল্যাটের মালিক হবেন বা রিয়েল এস্টেটকে দিয়ে অনেক ভালো কিছু করবেন, তাদেরা একটু ইন্টারভিউটা শুনে নেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা এই যে যারা আছেন একজন একজন করে জিজ্ঞেস করি, আপনারা এই ডমিনোর কাছে জমি দিচ্ছেন কত বছর আগে?
আমার প্রায় 14-15 বছর হয়ে গেছে।
কোনো কিছুই করে না।
কোনো কিছুই করে নাই। আমাদের সাইনিং মানিটাও আমরা পাচ্ছি না ঠিক মতন। আমরা ভাড়া থাকতে হচ্ছে, যেখানে আমাদের ঢাকা শহরের মতন জায়গা আমাদের নিজের জায়গা ছিল, এখন ভাড়াইতে উপাধি আমাদের হয়ে গেছে।
তো এখন কতজন এইরকম ওর কাছ থেকে এই ডমিনো থেকে ভিকটিম হচ্ছেন আপনি?
আমার জানা মতে 53টার উপরে, 50+ ল্যান্ড ওনার আমাদের সাথে।
মানে এইরকম ল্যান্ড ওনাররা পথে বসাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কতজন?
আমারও মানে 2011-তে আমার এই করা।
11-তে।
হ্যাঁ, 11।
এখন কি এই জায়গা কি এইভাবে পড়ে আছে?
এইভাবে না, আমাদের তো 5টা বিল্ডিং, 5টা টাওয়ার, তো এখনো 9টা ছাদ ঢালাই বাকি।
হ্যাঁ,
হ্যাঁ, বাকি কোনো টাকা পয়সা দেয় না, দেওয়ার ছিল কিছু চেক দিল, কিন্তু এটা বাউন্স।
বাকি, কিন্তু কোনো টাকা পয়সা দেন,
হ্যাঁ, বাউন্স।
বাউন্স করে।
কিন্তু সেই কেস করলাম,
আর আপনার কি অবস্থা?
আমাদের 2012 সালে,
সেটার কোনো টাকা পয়সা হচ্ছে না।
2012 সালে দিছিলেন, জমি দিছিলেন,
12 সালে দিয়েছি। হ্যাঁ, জমি দিয়েছি বসুন্ধরায়।
এখন পাইছেন কিছু?
না না, কিচ্ছু না। আমাদের ভাড়া টাকা দেওয়ার কথা প্রতি মাসে 2 লাখ করে একবারও
আপনার কতদিন আগে?
15 বছর হয়ে গেছে। তা আপনাদের একটু শুনি, আপনার কাছ থেকে শুনি। হ্যাঁ,
আমাদেরটা আমরা দিয়েছি 2008-এ, 2008-এর পরে 2011 3 বছর তারা কিছু করে নাই। 2011-তে আবার একটা এগ্রিমেন্ট করলো আমাদের আশ্বাস দিয়ে, 2014-তে হস্তান্তর করবে। 2014 থেকে এখন 2024, এখনো তারা হস্তান্তর করে নাই, কোনো ক্ষতিপূরণের টাকাও দিচ্ছে না।
আমি আপনাদেরকে ভিডিওটা শেষ করার আগে কয়েকটা কথা বলি, যেহেতু আমি ব্যারিস্টার হিসেবে কথাগুলো বলতে চাই। এই রিয়েল এস্টেট কোম্পানিগুলো, এদের একটা প্রোটেকশন আছে, এদের সাথে আলোচনা বা এডিআর না করে কোর্টে মামলা করা যায় না, গেল একটা। তারপরে এরা চেক দেয় কোম্পানির নামে, বাউন্স করলে পরে এরা এককভাবে গিয়ে কোম্পানির সাথে কুলায় উঠতে পারে। তারপর হচ্ছে কি এরা মাসলম্যান থাকে, এদের একটা মানুষ তো আর মাসল, এই আপার তো আর মাসলম্যান থাকে না, যার কারণে এই রিয়েল এস্টেট কোম্পানিগুলা যেগুলা বাদ, এরা বেশিরভাগই আমাদের এলাকার এই যে এই বেশিরভাগ মানুষের যে শেষ জীবনের ইনকামটা দিয়ে একটা ফ্ল্যাট কিনে মানুষ বা একটা প্লট কিনে, অথবা যারা মালিক আছে যারা নিজের টাকা দিয়ে বানাইতে পারে না, তারা এই জমিগুলা রিয়েল এস্টেটের কাছে দেয়। কিন্তু এটা একটা প্রকৃষ্ট উদাহরণ কিভাবে আমাদের এলাকার মানুষগুলা উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত হচ্ছে। এখন আপাতত মধ্যবিত্ত, তবে অল্প দিনের মধ্যে নিম্নবিত্ত বা মধ্য নিম্নবিত্ততে চলে যাবে এরা। তা আমি সরকারের কাছে দাবি জানাবো, এবং আপনারা যারা ফ্ল্যাট কিনতেছেন বা যারা এই রিয়েল এস্টেটের কাছে দিচ্ছেন বিভিন্ন, তাদের ব্যাপারে খবর নেন, কারণ এদের চেহারাগুলা দেখে বুঝেন। যদি মনে হয় যে ভবিষ্যতে এইবার আইসা আবার সুপ্রিম কোর্টে এইভাবে দাঁড়াইতে চান, তাইলে না বুঝে দিয়ে দিয়ে, আর যদি বুঝে দিতে চান, আর এই দমিনুর যিনি আছেন তার ব্যাপারেও আমি সরকারের কাছে দাবি জানাবো কিছু। আর্কিটেক্ট আব্দুস সালাম, খালি এরা কিন্তু সাধারণ পরিবারের মানুষ না, বিচারপতির পরিবারের মানুষ, বড় বড় অফিসের আদালতের মানুষ তারা, হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীর মানে বুঝেন এরার কাছে এই মুক্তিযোদ্ধার পরিবার, এদের কাছে কিচ্ছুই না।
মুক্তিযোদ্ধা পরিবার।
এই আব্দুস সালাম, আর্কিটেক্ট আব্দুস সালামের কাছে এরা তো কিচ্ছুই না। এখন বুঝেন এরাই যদি কিচ্ছু না হয়, বিচার অবসরপ্রাপ্ত বিচারপতির সন্তানরাই যদি সেফ না হয়, তাহলে আপনি অন্যদের অবস্থা কি হবে বুঝতে পারেন। এই হচ্ছে গিয়ে বাংলাদেশ, এখান থেকে কবে যে মুক্তি পাবো, এই ইঞ্জিনিয়ার এই আব্দুস সালামদের কাছ থেকে যে কবে মুক্তি পাবো একমাত্র আল্লাহই জানেন।